চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে বিনা শর্তে মুক্তির দাবিতে হিন্দু সমাজের মধ্যে ইতিমধ্যে ব্যাপক উদ্বেগ ও আন্দোলন পরিলক্ষিত হয়েছে। বিবেকানন্দ বিচার মঞ্চ এবং মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে বিনা শর্তে মুক্তির দাবিতে একটি চিঠি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে তুলে দেবার উদ্দেশ্যে বুধবার রাজ্যের সংগঠিত ও অসংগঠিত শ্রমিক কর্মচারীদের পক্ষ থেকে প্রতিনিধি দল পশ্চিম জেলার এডিএম এর নিকট সাক্ষাৎ করে।
আমরা বিবেকানন্দ বিচার মঞ্চ এবং তার অনুমোদিত সংগঠন মজদুর মনিটরিং সেলের উদ্যোগে মাননীয় দেশের যশস্বী প্রধানমন্ত্রীজি কাছে আমরা একটা পত্র দেওয়ার জন্য মাননীয় জেলা শাসকের কাছে এখানে এসেছি। তো আপনারা অবগত আছেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে বিগত কয়েক মাস ধরে সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষদের উপর নির্বিচারে হত্যা, গণধর্ষণ এবং তাদেরকে কোনো আইনি প্রক্রিয়া ছাড়া গ্রেপ্তার করা হচ্ছে। গত কয়েকদিন আগেও আমরা লক্ষ্য করলাম, আমাদের ইসকনের যিনি সনাতন ধর্মাবলম্বীদের যে মুখপাত্র, স্বামী চিন্ময় কৃষ্ণ দাস, অর্থাৎ আমরা ওনাকে প্রভুজি হিসাবে জানি, এবং মাননীয় প্রধানমন্ত্রীজির উদ্দেশ্যে আমরা চিঠি মারফত দাবি রাখছি যেন ডক্টর ইউনূসের যে স্বৈরাচারী শাসন, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং স্বামী চিন্ময় প্রভু, ওনাকে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবি জানাচ্ছি।